এই ভিডিওতে আমি আপনাকে কোয়েল পাখি পালন নিয়ে এমন 10টি সাবধানতার কথা জানাবো, যেগুলো না মেনে না জেনে আপনি কোয়েল পাখি পালন করতে গেলে সেখানে আপনি 100% লস খাবেন। হ্যাঁ, আমি আপনাকে গ্যারান্টি দিতেছি, একটা জায়গায় যেখানে আপনি ইনভেস্ট করবেন সেই জায়গা সম্পর্কে, সেই জিনিস সম্পর্কে যদি আপনার পূর্ব পরিকল্পনা না থাকে এবং যথেষ্ট জ্ঞান আহরণ না করে সেই জায়গাটিতে নামতে যান, তাহলে সেখানে আপনি 100% মারা খাবেন, এটা নিশ্চিত। সো অবশ্যই আপনাকে আগে জ্ঞান আহরণ করতে হবে, যার জন্যই এই ভিডিওটি আপনি একেবারে মনোযোগ সহকারে দেখবেন এবং যে 10টি সাবধানতার কথা আমি আপনাকে জানানোর চেষ্টা করব এগুলো ভালোভাবে মাথায় সেট করে নেবেন, ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেবেন, যাতে কোয়েল পাখি পালন করতে গিয়ে আপনাকে এই দ্বিধায় না পড়তে হয় যে এখন কোন সাবধানতা ফলো করব, এখন কোন জিনিসটা ফলো করব, এখন কোন ঔষধটা দেব, এগুলো যাতে না পোহাতে হয়। সো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং এই সাবধানতাগুলো একেবারে মাথায় ঢোকানোর চেষ্টা করবেন। আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে কিছু বোনাস টিপস থাকবে এবং সৎ পরামর্শ থাকবে, সেগুলো অবশ্যই জানবেন, কারণ ওইগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো প্রথমে যে সাবধানতা আপনাকে মেনে চলতে হবে সেটা হচ্ছে আপনাকে ডিমের জন্য জাপানি জাতের কোয়েল পাখি পালন করতে হবে। এই পাখিগুলো বছরে 300 থেকে 350টি ডিম দিয়ে থাকে এবং আপনাদেরকে নিশ্চিত করতে হবে আপনার এলাকায় ডিমের বাজার কেমন। এটা নিয়ে আমি বিস্তারিত একটু পর জানাচ্ছি। আপনাকে প্রথমে বাচ্চা কালেক্ট করতে হবে বিশ্বস্ত জায়গা থেকে, বিশ্বস্ত হ্যাচারি থেকে। একটা কথা আছে যে ভালো বীজ না হলে ভালো গাছ হবে না, ভালো গাছ না হলে ভালো ফল হবে না, যার কারণে আপনাকে আগে ভালো বাচ্চা কালেক্ট করতে হবে। আর এর জন্য বিশ্বস্ত খামারে যেতে হবে যারা নিয়মিত ভ্যাকসিন দেয়, নিয়মিত রোগবালাইয়ের ট্রিটমেন্ট করে। সো সেই জায়গা থেকে আপনাকে কোয়েল পাখির বাচ্চা কালেক্ট করতে হবে। আপনি জিরো বাচ্চা কালেক্ট করেন আর 8-10 দিনের বাচ্চা কালেক্ট করেন, সেখান থেকে আপনি বাচ্চা কালেক্ট করবেন যেটা আপনার বিশ্বস্ত জায়গা। 2 নম্বরে রয়েছে পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করতে হবে তাদের জন্য। হ্যাঁ, এমন জায়গা আপনাকে নিশ্চিত করতে হবে যেখানে আলো বাতাস চলাচল করে। আপনি শেড করেন আর খাঁচা করেন, সেই জায়গাটি আপনি সিলেক্ট করবেন যে জায়গাতে সবসময় আলো বাতাস আছে। আলো বাতাস বলতে আবার রোদের আলো না, ছায়াযুক্ত জায়গা যেখানে দিনের আলো ঢুকতে পারে, এরকম জায়গা আপনি নিশ্চিত করবেন। 3 নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা। হ্যাঁ, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা পাখির জন্য। আপনি যদি স্যাঁতস্যাঁতে জায়গায় রাখেন তাদেরকে ঠান্ডা লাগবে, তাদের কাশি হবে, সর্দি হবে এবং তারা মারাও যেতে পারে। ঝিমানো শুরু করলে পাখি শেষ, এরকম একটা অবস্থা। আর ঝিমালে কি কি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই আমি আপনাকে বলবো যে জায়গাটিতে রাখবেন আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, সেজন্য খাঁচা বেটার। 4 নম্বরে রয়েছে সঠিক ফিডের ব্যবহার। সঠিক ফিডের ব্যবহার কখন কোন বয়সে কোন ফিড দিবেন এটা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। 5 নম্বরে রয়েছে বাড়তি তাপমাত্রা থেকে এদেরকে রক্ষা করতে হবে। হ্যাঁ, বেশি গরমে এদেরকে ঠান্ডার ব্যবস্থা করতে হবে, বেশি ঠান্ডায় এদেরকে গরমের ব্যবস্থা করতে হবে। 6 নম্বরে রয়েছে ভ্যাকসিন ও ঔষধ নিয়মিত দিতে হবে। হ্যাঁ, ভ্যাকসিন ঔষধ নিয়মিত দিবেন, রানীক্ষেতের ভ্যাকসিনটা একটু ভালোভাবে দেবেন যাতে তাদের রানীক্ষেত না হয়। রানীক্ষেত হলে কিন্তু খামার শেষ। সো সেই জিনিসটা আপনারা মাথায় রেখে ঔষধ ভ্যাকসিন ঠিক মতো দেবেন। আর ক্যালফ্লেক্স অ্যামিনোভিট এটা চালাতেই থাকবেন যতদিন আপনার পাখি আছে। আর যখন ডিম দেওয়া শুরু করবে তখন ইসেল দেওয়া শুরু করবেন। 7 নম্বরে রয়েছে অতিরিক্ত ভিড়। আপনার খাঁচা হচ্ছে 50টির, আপনি পাখি নিয়েছেন 100টি বা 150টি, তাহলে কিন্তু হবে না। সো আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার পাখি এই মাথা থেকে ওই মাথা দৌড়াদৌড়ি করতে পারতেছে কিনা। সো 7 নম্বরের এই বিষয়টি আপনি অবশ্যই মাথায় রাখবেন। এরপরে 8 নম্বরে রয়েছে বাজার বিশ্লেষণ। হ্যাঁ, বাজার বিশ্লেষণ যেটা নিয়ে আমি একটু আগে বললাম যে আমি মোটামুটি ভালোভাবে আলোচনা করার চেষ্টা করতেছি। প্রত্যেক ভিডিওতেই আমি বলে থাকি যে আপনার এলাকায় ডিমের দাম যদি 2 টাকা 2.5 টাকা পিস হয়, তাহলে আপনি কোয়েল পাখি পালন করতে কখনোই আসবেন না, আপনি সেখানে অবশ্যই লস খাবেন। প্রতিনিয়ত লস খাইতে খাইতে আপনার খামারই থাকবে না। সো আপনার এলাকায় যদি 2 টাকা 80 পয়সার উপরে ডিম হয়, 3 টাকা 4 টাকা 5 টাকা পিস ডিম হয়, তবেই আপনি কোয়েল পাখি পালন করতে আসবেন, তাহলে এখান থেকে আপনি প্রফিট করতে পারবেন। সো আগে আপনি যাই করেন না কেন, কোয়েল পাখি পালনের সিদ্ধান্ত নিলে আগে বাজার যাচাই করবেন যে আপনার এলাকায় ডিমের দাম কেমন। 9 নম্বরে রয়েছে প্রথমে ছোট পরিসরে আপনাকে শুরু করতে হবে। হ্যাঁ, আমি এটা বারবারই বলে থাকি যে আপনাকে ছোট পরিসরে শুরু করতে হবে, একেবারে 500 পাখি না। আপনি কিছুই জানেন না, আপনি 500 পাখি নিয়ে বসে আছেন, তাদেরকে ট্রিটমেন্ট করতে করতে দেখবেন যে মানে শিখতে শিখতে দেখবেন যে অলরেডি 200 পাখি শেষ, তাহলে আপনার লাভটা কোথায়? সেজন্য প্রথমে 50 বা 100 পাখি দিয়ে আপনি খামার শুরু করবেন। 50-100 পাখি দিয়েও খামার শুরু করা যায়। এরপরে 10 নম্বরে রয়েছে সরকারি বা কৃষি অফিসারের পরামর্শ নিতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই আপনি করবেন যদি আপনার এলাকায় এরকম ব্যবস্থা থাকে। আর যদি না থাকে, ভুল করেও আপনার আশেপাশের যারা কোয়েল খামারে আছে তাদের থেকে পরামর্শ নেবেন না। এটা ভাই হাত জোর করে আপনার কাছে পরামর্শ থাকবে আমার, যে তাদের থেকে আপনি পরামর্শ নেবেন না। আপনি পরামর্শ নেবেন আমাদের মতো ইউটিউবার ভাইদের থেকে, তারা আপনাদেরকে কখনোই ভুল পরামর্শ দেবে না, কখনোই ভুল সিদ্ধান্ত দেবে না। সো এরকম ভাইয়ের থেকে আপনারা পরামর্শ নিয়ে এরপরে কোয়েলের খামার দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করতেছি এই 10টি সাবধানতা আপনার মাথায় ভালোভাবে ঢুকেছে, ভালোভাবে বুঝেছেন এবং ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। কিছু সৎ পরামর্শ বা টিপস দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে কোয়েল পাখির রোগ হয় না, আবার রোগ হলে এদেরকে বাঁচানো যায় না। সেটা কেমন? কোয়েল পাখির রোগ কিন্তু প্রচুর কম, প্রচুর কম, কিন্তু এদের যদি একবার রোগ ধরে যায়, একবার যদি এরা ঝিমানো শুরু করে, তাহলে দেখবেন যে এদেরকে বাঁচানো আবার মুশকিল হয়ে পড়েছে। প্রতিনিয়ত একটা দুইটা একটা দুইটা করে যেতেই থাকবে, আপনার খামার ফাঁকা হয়ে যাবে। সো এদের জন্য লাইসোভিট এবং রানীক্ষেতের ভ্যাকসিন নিয়মিত চালিয়ে যাবেন, তাহলে দেখবেন যে এদের আর কোনো সমস্যা আসতেছে না।